আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরিবর্ত পরিবর্তিত পরিস্থিতিতে ভারতীয় সেনাপ্রধান একটি মন্তব্য করেছেন। তো তিনি বলেছেন, প্রতিবেশীদের মাঝে বিদ্বেষ কোনো পক্ষের জন্যই ভালো বয়ে আনবে না। সোমবার ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি এই সমস্ত কথা বলেন। ভারতের সেনাবাহিনীর আর্মিডের আগে সংবাদ সম্মেলনে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, আমরা প্রতিবেশী, আমাদের একসাথে থাকতে হবে, একে অপরকে বুঝতে হবে এবং কোনো ধরনের শত্রুতা আমাদের একে অপরের স্বার্থের জন্য ভালো হবে না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতীয় এই সেনাপ্রধান বলেন, সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান যে মন্তব্য করেছিলেন, আমি আপনাকে সেটি মনে করিয়ে দিতে চাই। তিনি বলেছিলেন, কৌশলগত দিক দিয়ে ভারত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের দিক থেকেও বিষয়টাই একই। কৌশলগত কারণে আমাদের জন্য বাংলাদেশও গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বাংলাদেশের সীমান্তের বেশিরভাগ ভারতের সঙ্গে এবং দক্ষিণ পূর্বাঞ্চলের দক্ষিণ পূর্বাঞ্চলের ছোট্ট একটি অংশ মিয়ানমারের সঙ্গে রয়েছে। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে কোনো সমস্যা নেই বলে দাবি করেছেন জেনারেল দ্বিবেদী। ভারতীয় সেনাপ্রধান বলেন, বাংলাদেশে যখন ক্ষমতার পালাবদল ঘটল, তখন থেকেই আমি বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। এমনকি গত চব্বিশ নভেম্বর ভিডিও কনফারেন্সেও আমাদের কথা হয়েছে। সামরিক সহযোগিতার বিষয়ে বলা যায়, সেটি আবারও আগের মতোই চলছে। আমাদের কর্মকর্তারা সেখানে গিয়ে এনডিসিতে যোগ দিয়েছেন। এই বিষয়ে কোনো ছাড় নেই। কেবল একটি বিষয় হলো, যে যৌথ মহড়া চালানো হতো, এখনকার পরিস্থিতির কারণে আমরা তা কিছু সময়ের জন্য স্থগিত করেছি। পরিস্থিতির উন্নতি হলে সেই মহড়াও হবে। তো এই কথাগুলো বলেছেন ভারতীয় সেনাবাহিনীর যিনি সেনাপ্রধান দ্বিবেদী। তো উনি যে কথা বলেছেন সেটা আসলে বাংলাদেশ এবং ভারত দুই পক্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এর মাঝখানে আমরা দেখছি যে ভারতীয় কিছু মিডিয়া এবং বাংলা মিডিয়া বিশেষ করে বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার করছে এবং বিষোদ্গার ছড়াচ্ছে, তাতে আসলে পরিস্থিতি খুব একটা স্বাভাবিক বা স্বাভাবিক নেই বা স্বাভাবিক থাকারও কথা না। তো আমরা দেখি আসলে সামনের দিনগুলোতে কি ঘটে।